আসসালামু আলাইকুম friends, welcome back in my channel. আপনারা যারা আমাদের এই চ্যানেলে অনেক সাপোর্ট দেখিয়েছেন, আমি আশা করছি আপনারা আমাদের সেকেন্ড চ্যানেলেও এরকমই সাপোর্ট দেখাবেন। কারণ সেকেন্ড চ্যানেলটা এরকম যে আমি যে এক্সপিরিয়েন্সগুলো করতেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সেটা হোক ঘোরাঘুরি নিয়ে, কোনো জায়গায় ট্যুর দেওয়া বা কোনো জায়গায় ঘোরা ঘোরা বা কোনো জিনিস নিয়ে আমার এক্সপিরিয়েন্স হচ্ছে বা কোনো মুভি দেখে আমার কেমন ফিল হচ্ছে, ওইগুলা আমি আপনাদেরকে বলার চেষ্টা করব আমার সেকেন্ড চ্যানেলে, যেমন এক্সপি উইথ আরএস চ্যানেলে, মানে এক্সপিরিয়েন্স উইথ আরএস, মানে আমার সাথে আপনাদের এক্সপিরিয়েন্সগুলো বাড়াবো, যে কোন জিনিসটা আপনাদের জন্য ভালো হবে এবং কোন জিনিসটা আপনাদের জন্য খারাপ হবে, এটা বলার চেষ্টা করব। আমরা অতি শীঘ্রই আমাদের যেই ফার্মগুলো আছে, পোলট্রি লেয়ারের ফার্ম, ওইগুলোর আমরা ইন্টারভিউ আনার চেষ্টা করব। আমরা কিছু আমাদের ফ্রেন্ডস আছে যারা এগুলার বিজনেস করে, আপনাদেরকে বর্ণনা সহ কীরকম করে বিজনেস করতে পারবেন এবং কীরকম লাভ বা ক্ষতি হয় ওগুলা নিয়ে আপনাদের সাথে আমরা ওই বিষয়গুলো নিয়ে ইন্টারভিউ আলোচনা করব। আপনারা প্লিজ দয়া করে আমাদের ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে একশো সাবস্ক্রাইবারের এর ফলোয়ার মিল করে দেন, যাতে আমরা ওই চ্যানেলে লাইভে ভিডিও করতে পারি। কারণ একশো সাবস্ক্রাইবার না হলে আমরা লাইভ ভিডিওতে আসতে পারবো না। তো যারা যারা আমাদের এই চ্যানেলে ভালো সাপোর্ট দেখিয়েছেন, আমি আশা করি আপনারা ভালো সাপোর্ট দেখাবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
কেয়া এই চিরকুটের টুকরোটা রেখে আরেকটা হাতে নিল, সেখানে লেখা, মায়াপুরী লন্ডনের রাত যত নিঃশব্দ হয়, আমার বুকের ভেতর তত বেশি হাহাকার জমে ওঠে। এই হাজারো মানুষের শহরেও আমি ভয়ানক একা, কারণ আমার পৃথিবী তো শুধু তুই। কেয়া একের পর এক চিরকুট খুলছে আর তার চোখের জল টলমল করছে। কেয়ার চোখের সামনে আরেকটা চিরকুট পড়ল। কত রাত জানালার পাশে দাঁড়িয়ে কেঁদেছি জানিস, লন্ডনের কুয়া সা ভিজে গেছে আমার চোখের জলে। তুই থাকলে হয়তো আমি এতটা একা হতাম না মায়াপরী। মায়াপরী, যদি একবার বলতে পারতাম, তোকে ছাড়া প্রতিটা দিন আমার বুকের ভেতর ছুরির আঘাতের মতো লাগে। তুই কি কোনোদিন বুঝবি তোমাকে মিস করার যন্ত্রণা কতটা ভয়ঙ্কর? মনে হলো কেয়ার চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল চিরকুটটায়। চিরকুটগুলো রাখতেই হঠাৎ কেয়ার চোখ গেল একটা কাগজের দিকে। কাগজটা সযত্নে রাখা হয়েছে সোনালি বক্সটার ভেতর, যেন লেখাগুলো অস্পষ্ট ছাপ, বহু বছর ধরে রাখা হয়েছে, তাও লেখাগুলো বোঝা যাচ্ছে কিছুটা। কেয়া চিরকুটটা খুলল। প্রিয় আমার সহচরণী, প্রাণপ্রিয় হৃদয়হরণী, আমার হৃদয়ের মায়াপরী, আমার বেঁচে থাকার একমাত্র নিঃশ্বাস, তুই আমার হৃদয়ে জুড়ে যতটুকু আছিস, হয়তো এই চিঠির কাগজে লিখলেও কম হয়ে যাবে, শেষ হয়ে যাবে কলমের কালি, নিভে যাবে সূর্যাস্তের আলো, ক্লান্ত হয়ে পড়বে নীল দিগন্তের মেঘেরা, ঝরে পড়বে মিষ্টি সুবাসিত ফুলেরা। তোর দেখা পাবার আকাঙ্ক্ষায় কেঁদেছি নীরবে, চোখের জলে ভিজেছি অচেনা ঘুমের স্রোতে। তুই আমার একমাত্র হাসির কারণ, পরন্ত বিকালের নীল আকাশের আহ্বান। তোর মায়াবী মুখ রজনীগন্ধা ফুলের সুবাস মাখা, আর মানায় তাতে চাঁদের আলো ও রংধনু আঁকা।
তোর অনুপস্থিতি যেন আলোহীন অন্ধকার রাত। তুই আসলে জীবন হয় সুরভিত ফুলের প্রভাত। তোর মায়াবী মুখ গন্ধরাজের সুবাসে ভরা, হার মানায় তাতে চাঁদের রূপসী ধরা। তুই হাসলে নীল দিগন্তের উড়ন্ত মেঘেরা হাসে, আমার পৃথিবী পূর্ণতা পায়। আর তুই কাঁদলে আমার ভেতরটা ছিঁড়ে যায়। এই ভালোবাসা শান্ত নয়, ভয়ঙ্কর সহচরণী। রাতের আধারে যখন জানালার পাশে বসে আকাশ দেখি, ভাবি তুই হয়তো একই আকাশের নিচেই আছিস, তবুও কেন এত দূরে, কেন এত অভাব? চোখ ভিজে যায় শুধু তোর নাম ডেকে। তুই জানিস তোকে একটিবার দেখার আকাঙ্ক্ষায় পশ্চিম আকাশে সূর্য ধীরে ধীরে লুকিয়ে যায়। দিনের পাখিরা সন্ধ্যার অন্ধকারে ডানা মেলে ঘরে ফেরে, নদীর ঢেউ ক্লান্ত হয়ে তীরে এসে থেমে যায়। ফুলেরা রাতের শিশিরে চোখ বুজে ঘুমিয়ে পড়ে। সমুদ্র তার গর্জন থামিয়ে শান্ত হয়। চাঁদ আকাশে সাদা মুখ দেখিয়ে হাসে। পাহাড়ের বুক জুড়ে নেমে আসে গভীর নীরবতা। তবুও তোকে দেখার তৃষ্ণা আমার মেটে না, বরং হসন্ত প্রতিটি নিঃশ্বাসে আরো গভীর হয়ে ওঠে। আমার হৃদয়ের মায়াপরী দেখা দিবি তো আমায়? তোর সাথে পথ চলা আমার এই জন্মের নয়, পরের জন্মেরও। আজকে এই ছাব্বিশ বছর বয়সে তোকে যেভাবে চেয়েছি বিশ্বাস কর, ছাব্বিশ বছর যদি বাঁচতাম তাও আমি তোকে এইভাবেই চাইতাম। তুই আমার আঠারো বছরের পূর্ণতা, আমার অমূল্য পুরস্কার। তুই যে আমার নিঃশ্বাসে বাঁধা এক অনুভব। চিঠিটা পড়ে কেয়ার চোখের কোণে জল জমে আসল। সে এক হাতে চিঠিটা বুকে জড়িয়ে অন্য হাতে চোখ জুড়ো মুখ ছিঁড়ে উঠে দাঁড়ালো। চিরকুটগুলো সোনালি বক্সে রেখে আবার হাঁটা ধরল তিহানের রুমের উদ্দেশ্যে। রুমে পৌঁছাতেই কেয়ার হৃদয় স্নিগ্ধে ভরে উঠল। এই রুমেই তার তিহান ভাই থাকত। একটু মুচকি হেসে কেয়া বক্সটা আবার লাগেজের রে তর রেখে দিল। তারপর উঠে দাঁড়াবে ঠিক তখনই কারো ফোন বাজার শব্দ ভেসে আসল কেয়ার কানে। কেয়া চারিপাশটা খোঁজার চেষ্টা করলো। হঠাৎই চোখ গেল বিছানার পাশে পড়ে থাকা ফোনটার দিকে। ততক্ষণে কলটাও কেটে গেল। কেয়া প্রশ্নাক্ত চোখে তাকালো ফোনটার দিকে, তারপর হাতে নিয়ে ঘুরিয়ে দেখল, এটা তো তিহান ভাইয়ের ফোন। আর তিহান ভাইয়ের ফোন তো তিহান ভাইয়ের সাথে ছিল, তাহলে এটা কিভাবে এখানে এলো? তারপর হঠাৎই কেয়ার মনে পড়ল তিহান ভাই তো দুইটা ফোনই ইউজ করতো, হয়তো এটা তাড়াহুড়ায় রুমে ফেলে গিয়েছিল। ভাবতে ভাবতে হঠাৎই আবার কলটা বেজে উঠল। কেয়া স্ক্রিনে তাকিয়ে দেখল কোনো এক মেয়ের নাম যারা। সঙ্গে সঙ্গে কেয়া কলটা রিসিভ করলো। কলটা রিসিভ করতেই ওপাশ থেকে চিন্তিত কণ্ঠ সব এসে আসল, কি রে তুই ঠিক আছিস তো? দেশে গিয়ে তো ভুলেই গিয়েছিস আমায়, কল ধরছিস না কেন? আমি কত টেনশনে ছিলাম জানিস, গত দুই দিন যাবত তোকে কলে পাচ্ছি না কেন, কি হয়েছে তোর? তুই ঠিক আছিস তো জান? জান কথাটা কেয়ার কান একার পৌঁছাতেই যেন সে সপ্তম আকাশ থেকে পড়ল। অবাক হলো। তারপর ভারী কণ্ঠে প্রশ্ন করলো, কে আপনি? ওপাশ থেকে যারা আবার উল্টে প্রশ্ন করলো, আপনি কে? কেয়া উত্তর দিল, আমি কে পড়ে জানা যাবে আপনি তিহান খানের কে হন? আমি যারা জেসমিন, তিহানের কাছের ফ্রেন্ড, ধরতে পারেন খুব কাছের কেউ, প্লাস ওর কোম্পানির কাজে জড়িত আছি। কাছের কেউ কথাটা যেন কেয়ার বুকে গিয়ে বিঁধল। কেয়া আবারও প্রশ্ন করল, তিহান খানের সঙ্গে আপনার কি সম্পর্ক? যারা উত্তর দিল, যদিও আমরা এখন ফ্রেন্ডশিপে আছি, তবে খুব শীঘ্রই হবে কাছের কেউ হয়ে উঠব। তা আপনি কি সেটা তো বললেন না। হ্যালো হ্যালো মিস, শুনতে পাচ্ছেন? কেয়া কলটা কেটে দিল। কেয়ার চোখ মুখ শুকিয়ে গেল। সে বাড়ি থেকে এখন বের হবে হাসপাতালের উদ্দেশ্যে। তারই মধ্যে হঠাৎ হাজির হলো লম্বাচওড়া একজন সুদর্শন যুবক, যার চোখের মণিদ্বয় নীলচে রঙের, নীলকোট প্যান্ট। কেয়া হঠাৎই অবাক হয়ে গেল। স শান ভাই আপনি? হ্যাঁ, আপনি কখন এলেন? এই তো কাল রাতের ফ্লাইটে এসেছি। তা বাসার কাউকে দেখছি না যে, আর ফুপি কোথায়? আম্মু হাসপাতালের। ও আচ্ছা, আপনি বসুন শান ভাই, রহিমা আপাকে বলছি আপনাকে শরবত মিষ্টি দিতে। না না, এসবের দরকার নেই, আমি এসেছি তোকে নিয়ে যেতে। মানে ভুলে গেলি দুই বছর আগে ফুপিকে দিয়ে যাওয়া কথা। আমি ডেনমার্ক থেকে ফিরে এসেছি তোর জন্য। এইবার আর দেরি নয় কেয়া, আমি তোকে আমার সঙ্গে নিয়ে যেতে এসেছি। অসম্ভব শান ভাই, তিহান ভাই হাসপাতালের আইসিইউতে। এই দিক একার বাড়ির কারো মুখে কোনো অন্ন নেই, আর আপনি এসেছেন আপনার স্বার্থ নিয়ে। কে আইসিইউতে? তোর ওই চাচাতো ভাই, কি যেন নাম তার, বহতিহান রাইড, যে তোকে এত মানুষের সামনে অবহেলা করে চলে গিয়েছিল সে। শান ভাই, দেখ কেয়া, পুরনো সব কথা ভুলে যা। ওই ছেলে তোকে কখনোই সুখে রাখতে পারবে না, যার কাছে শুরুতেই তুই অবহেলার শিকার হয়েছিস। একবার আমার সঙ্গে জীবনটা শুরু করে দেখ জান, ট্রাস্ট মি, একটুও কষ্ট হতে দিব না তোর। সুখে থাকবি আমার সঙ্গে, দরকার নেই আমার সেই সুখে থাকা যেখানে আজাদুল খান তিহান নেই। একদম লাগবে না সেই সুখ। আমার এখনই হাসপাতালে যেতে হবে, আমি আসছি শান ভাই। শান কেয়ার সামনে পথ আটকে দাঁড়ালো, তাতে যেন কেয়ার রাগ আরো দ্বিগুণ বেড়ে গেল। আমার রাস্তা থেকে সরুন শান ভাই, আগে শুনতো আমার কথাটা। না, আমি এখন আর কোনো কথা শোনব না, একবার ভেবে দেখ যান, দরকার নেই। এই তানহা সাবরিন খান কেয়া আজাদুল খান তিহানের ছিল, তিহানের আছে, আর তিহানেরই থাকবে। এই অপরাধে যদি মৃত্যুদণ্ড ধার্য হয় তাও তানহা সাবরিন খান কেয়ার বিন্দুমাত্র আফসোসও রইবে না। শুধু শুধুই পেঁচাল করবেন না শান ভাই, তাতে বিন্দুমাত্র লাভ নেই। সরুন, আমাকে যেতে দিন। শান কেয়ার হাত নিজের মুঠোবন্দি করে নিল। আরে যাবি তো, এত তাড়াহুড়া কিসের? শান কেয়ার হাত নিজের মুঠোবন্দি করে দৃঢ়কণ্ঠে বলল, তোরা নারী জাত এমন অদ্ভুত কেন? যে ছেলের কাছে মূল্যহীন তার পিছুই ছুটিস, আর যে গুরুত্ব দেয় পাগলের মতো ভালোবাসে তাকে অবহেলা করিস। শান আক্ষেপের স্বরে বলল, সত্যি তোরা নারী জাতকে চেনা বড় দায়। কেয়ার উচ্চস্বর, হাত ছাড়ুন শান ভাই, নয়তো আমি ছাড়িয়ে নিব। কেয়ার পানে তাকিয়ে শানের শীতল কণ্ঠ, ছাড়ি এ কার নেওয়া যদি এতই সহজ হতো তাহলে কবেই ছেড়ে দিতাম তোকে, এতটা রাস্তা পাড়ি দিয়ে এখানে আসতাম না। কেয়া এইবার রেগে দাঁত কামড়ে বলল, ছাড়তে বলেছি আপনাকে। তবুও শানের কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। কেয়া এইবার রেগে এক ঝটকায় শান থেকে নিজের হাত ছাড়িয়ে নিল। তাও শানের কোনো ক্ষোভ নেই, বরং একটু মিষ্টি হাসল। কেন এত অবহেলার শিকার হচ্ছিস কেয়াপরি? কেয়া দু কয়েক সেকেন্ড নীরব থেকে উত্তরে বলল, একটা কথা কি জানেন শান ভাই, নারী যেখানে অসম্মান আর অবহেলা পায়, হাজার চেষ্টা করলেও তাদের সেখানে আটকিয়ে রাখা যায় না। হয় জীবন্ত না হয় মৃত লাশ হয়ে হলেও সেখানে থেকে বের হয়ে আসে। তবে বিশ্বাস করুন, আমি কখনোই তিহান ভাইকে ঘৃণা করতে পারিনি। তার অনুপস্থিতিতে শূন্যতায় কাটিয়েছি, তাও দ্বিতীয় কোনো পুরুষকে সেই স্থান দেইনি। তাহলে আপনাকে কিভাবে দেই বলুন তার জায়গাটা? শান শান্ত নয়নে তাকিয়ে রইল কেয়ার পানে। মুখে কোনো প্রতিক্রিয়া নেই, বরং চোখের পানি তার টলমল করতে করছে। কেয়া শানের উদ্দেশ্যে আবারও বলল, আরেকটা কথা কি জানেন শান ভাই, এক পুরুষে আসক্ত নারী কুতারা চিহ্নতত্ত্বের অসমতুল্য, বারবার আঘাত আর অবহেলা করলেও পিছু ছাড়ে না। তেমনই বাজেভাবে ফেসে গেছি আমি আজাদুল খান তিহান। একার রমায়, সে যদি হাজার অবহেলাও করে তাও মৃত্যু ব্যতীত তাকে ভুলা আমার অসম্ভব। এইবার শানের চোখটা যেন ভিজে এলো, গড়িয়ে পড়ল এক ফোঁটা চোখের অশ্রু। যার জন্য ডেনমার্ক থেকে দেশে ফিরে এসেছে তার মুখ থেকে অন্য পথ হ্রস্ব উকার রুশের জন্য এত ভালোবাসো। শান সন্তোষরে বলল, একটা কথা কি জানিস কেয়াপরি, মন থেকে ভালোবাসা এখন শাস্তিযোগ্য অপরাধ। কেয়া শানকে পিছু হয়ে অন্যদিকে মুখ ফিরে দাঁড়ালো। তার মুখ থেকে কোনো প্রকার শব্দ নেই। শান আ বার কেয়ার হাত টান দিয়ে নিজের দিকে ফিরিয়ে দৃঢ়কণ্ঠে বলল, আজ থেকে দশটা বছর আগে যার কাছে অবহেলিত হয়েছিস আজ তার জন্যই এত দরদ।
আমার ভালোবাসার কি কোনো মূল্য নেই তোর কাছে? কি কমতি আছে আমার মাঝে বলো না, দেখা আমায়। হাত ছাড়ুন শান ভাই, আমি বললাম তো আমার হাসপাতালে যেতে হবে। শান নীরব কণ্ঠে বলল, তা তো যাবি, আগে আমার কথার উত্তর দে আগে। উত্তর জানা নেই শান ভাই, আপনি শুধু শুধুই সময় নষ্ট করছেন, তার চেয়ে আর কিছুই নয়। আর কতবার বলবো আমার হাসপাতালে যেতে হবে। শান আর কিছু বলতে যাবে ঠিক তখনই আজিজুল খান খান বাড়িতে পৌঁছালেন। শানকে দেখে তিনি প্রথমে চমকে যান। শান তুমি? জি ফুপা। তা কখন এলে বাবা? এই তো কালকে রাতেই। ওহ আচ্ছা, তা তুমি বসো না। বসো না ফুপা, আমি বসবো না এখন। আজিজুল খান শানকে উদ্দেশ্য করে দৃঢ় কণ্ঠে বললেন, আসলে বাবা বাড়িতে এই মুহূর্তে কেউ নেই, আমার ভাতিজার অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমরা একটু বাহিরে আছি। আজ দুই দিন যাবৎ হাসপাতালেই কেটেছে আমাদের। তোমার ফুপিও হাসপাতালের নয়তো তোমাকে দেখলে অনেক খুশি হতো। অনেকদিন পর এসেছো। শান সানগ্লাসটা খুলে হাতে নিয়ে আজিজুল খানের উদ্দেশ্যে বলল, আমি সন্ধ্যায় যাচ্ছি হাসপাতালের ফুপির সঙ্গে দেখা করতে। ঠিক তখনই হঠাৎ করে আজিজুল খানের ফোনে রিং বেজে উঠল আমজাদ খানের। আজিজুল খান ফোন কানে তুলতেই আমজাদ খান বললেন, আজিজুল তাড়াতাড়ি হাসপাতালের আয়, তিহানের জ্ঞান ফিরেছে। কথাটা শুনে এক প্রকার যেন আজিজুল খানের মুখে হাসির রেখা স্পষ্ট ফুটে উঠল। জি ভাইজান, আমি এক্ষুনি আসছি কেয়াকে নিয়ে। কেয়া প্রশ্নাক্ত চোখে আজিজুল খানকে জিজ্ঞেস করল, আব্বু কি হয়েছে? কে কল দিয়েছিল? মা রে, তিহানের জ্ঞান ফিরেছে, এই মুহূর্তে হাসপাতাল থেকে একার বড় ভাইজান কল দিল। কথাটা শুনে কেয়ার মুখে হাসি ফুটে উঠল। আব্বু চলেন আমরা এক্ষুনি হাসপাতালের যাই। হ্যাঁ মা চল। যাওয়ার আগে আজিজুল খান শানকে সামিরা বেগমের সঙ্গে দেখা করতে বলেই তড়িঘড়ি পায়ে বেরিয়ে গেলেন। কেয়া পপ হ্রস্ব ইকার চুপিছু হাঁটা ধরলেও দরজার কাছে গিয়ে থামল। পিছন ঘুরে শানের উদ্দেশ্যে বলল, আমার অপেক্ষা করে কোনো লাভ নেই শান ভাই, আপনি আমার থেকেও বেটার নারী পাবেন, তাই ভুলে যান আমাকে বলে আবার হাঁটা ধরল। কেয়া যাওয়ার পানে তাকিয়ে শান মাটিতে হাঁটু ভেঙে বসে পড়ল। বোঝাতে পারলাম না তোকে কেয়াপরি, আমার ভালোবাসাটা কখনোই বোঝাতে পারলাম না। আফসোস, যতই সুন্দরী নারী আসুক না কেন আমার লাইফে তোর মতো ভালোবাসা সম্ভব নয় তাকে। কারণ পুরুষ কখনো তার প্রথম নারীকে ভুলতে পারে না আর দ্বিতীয় নারীকে বেশি ভালোবাসে না। সে তার প্রথম নারীকে এতটাই ভালোবাসে যে তার জীবনের প্রথম নারীর কথা সে সবসময় ভাবে, আর এর বাস্তব প্রমাণ আমি নিজেই। সেটা তোকে বোঝাতে গিয়েও আমি ব্যর্থ। ইতিমধ্যে কেয়াকে নিয়ে আজিজুল খান ও হাসপাতালের পৌঁছে গিয়েছেন। আমজাদ খান, মোতালেব খান, ফারজানা বেগম, সামিরা বেগম আর তিহানের মামা মামিরা সবাই বসে রয়েছেন হাসপাতালের সিটে। কেয়া দৌড়ে গেল ফারজানা বেগমের কাছে। কেয়াকে দেখে ফারজানা বেগম জড়িয়ে ধরলেন। মা তোরা এসেছিস? হ্যাঁ বড় আম্মু, তিহান ভাইয়ের কি অবস্থা এখন? ফারজানা বেগম চোখ মুছে উত্তর দিলেন, ডাক্তার সাহেব বললেন এই মাত্র জ্ঞান ফিরেছে তি আকানের। কেয়ার মুখের কোণে যেন এক মিষ্টি হাসি ফুটল। ঠিক আছে চলো বড় আম্মু, আমরা তিহান ভাইকে দেখতে যাব। পাশে থাকা মোতালেব খান বললেন, দিদিভাই সবেমাত্র জ্ঞান ফিরল দাদুভাইয়ের। ডাক্তার সাহেব বললেন, বেডে আনার পর মোরা দেখতে পারবো। কেয়ার মনটা মানতে না চাইলেও বলল, ঠিক আছে দাদু। তবে কেয়ার মনে অস্থিরতার ঝড় বইছে কখন তিহান ভাইকে দেখতে যাবে। তারই মধ্যে পিছনে থাকা আজিজুল খান বলে উঠলেন, সবই ঠিক আছে, তিহান বাবার অ্যাক্সিডেন্ট হলো কিভাবে? আর সেদিন এত রাতেই বা গাড়ি নিয়ে বের হয়েছিল কেন? উত্তরে মোতালেব খান বললেন, এসব থাক এখন, দাদুভাইয়ের জ্ঞান ফিরেছে এটাই অনেক। তিহানের জ্ঞান ফিরতে ধীরে ধীরে চোখ খুলে তাকাতেই দেখতে পেল পাশে বসে থাকা জিসানকে। তার চোখ লালচে, রাতভর না ঘুমানোর ক্লান্তি ঝরে পড়ছে দৃষ্টিতে। হাতের মুঠোয় ধরে রেখেছে তিহানের হাত। একটু আগেই নার্সরা তাকে আইসিইউ থেকে বের করে বেডে শুয়ে দিয়ে গেল।
স্যালাইনের পাইপ, অক্সিজেন মাস্ক আর মনিটরের বিপ শব্দের মাঝে এক অদ্ভুত নীরবতা খেলছে রুমটায়। তিহান শুয়া থেকে উঠে বসেই অক্সিজেনের মাস্কটা খুলে এক টানে হাত থেকে সেলাইনের লতটাও খুলে ফেলল। সঙ্গে সঙ্গে জিসান চেঁচিয়ে উঠল, আরে আরে কি করছিস? তিহানের মুখ থেকে প্রথম শব্দটাই উচ্চারিত হলো, কেয়া কোথায়? শান্ত হ তিহান, তোর শরীরের অবস্থা ভালো নেই এখন, প্লিজ একটু বোঝার চেষ্টা কর দোস্ত। তিহান মাথায় হাত দিয়ে বসল, মাথায় ব্যান্ডেজ, এখনো জ্বর, হ্রস্বই কার মুচিম করছে মাথাটা। তাও মুখ দিয়ে উচ্চারণ করল, কে কেয়া কোথায় বল না। উত্তরে জিসান বলল, কেয়া আছে তো, তুই একটু শান্ত দোস্ত। তিহানের চোখে দৃঢ়তা ঝিলিক মারল, কণ্ঠ আরও দৃঢ় হয়ে উঠল, ও ঠিক আছে তো? জিসান এবার হালকা হেসে বলল, হ্যাঁ কেয়া একদম ঠিক আছে, তুই চিন্তা করিস না। সে আস্তে করে তিহানের কাঁধে হাত রেখে বলল, এখন একটু রেস্ট কর। এই বলে জিসান তিহানকে ধরে ধীরে ধীরে শুইয়ে দিল। তারই মধ্যে দরজা ধাক্কা দিয়ে ভেতরে ঢুকল ফারজানা বেগম, মোতালেব খান সহ সবাই। মমতাময়ী মা ছেলেকে দেখে দৌড়ে কাছে আসলেন, ছেলেকে জড়িয়ে ধরলেন। মাকে দেখে তিহানের মুখে হাসি ফুটলেও তার মন অন্য কিছু খুঁজছে। মা কে জড়িয়ে রেখেই চোখ গেল পিছনে দাঁড়িয়ে থাকা তা র মায়াপুরীর পানে। মায়াপুরীকে দেখা মাত্রই যেন তার হৃদয় থমকে গেল, গড়িয়ে পড়ল এক ফোঁটা চোখের অশ্রু। নিচু কণ্ঠে দাঁড়িয়ে আছে তার মায়াপুরী। ফারজানা বেগম ছেলেকে জড়িয়ে রেখেই হামাউ করে কান্না করতে লাগলেন। মায়ের চোখ মুছে দিয়ে তিহান বলল, কাঁদছ কেন আমু? এই তো আমি ঠিক হয়ে গেছি। ফারজানা বেগম কান্না ভেজা গলায় বললেন, সেদিন রাতে কি হয়েছিল? কেন এত রাতে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলি বাবা? আজ যদি তোর কিছু হয়ে যেত তাহলে আমরা কি নিয়ে বাঁচতাম? পিছনে থাকা মোতালেব খান বললেন, আহ বৌমা, এখন এইসব কথা না তুললে নয়। সবেমাত্র জ্ঞান ফিরল দাদুভাইয়ের। ফারজানা বেগম আর কোনো প্রশ্ন করলেন না। এরপর আমজাদ খানও এসে জড়িয়ে ধরলেন ছেলেকে। সবার পাগলামি দেখে তিহান মিষ্টি হেসে বলল, আপনারা এত অস্থির হচ্ছেন কেন? আমি ঠিক হয়ে গিয়েছি তো। তারই মধ্যে কেবিনে আবার প্রবেশ করলেন ডাক্তার। আজিজুল খানের হাতে একটা রিসিপ্ট দিয়ে বললেন, এই মেডিসিনগুলো কিনে নিবেন মি স্টার খান। তিহান খান এখন মোটামুটি সুস্থ আছেন, আপনারা কালই ওনাকে বাড়ি নিয়ে যেতে পারবেন। আজমাত খানের মুখে আনন্দের হাসি। ধন্যবাদ ডাক্তার সাহেব। হ্যান্ডশেক করে চলে গেলেন ডাক্তার সাহেব। এইদিকে খান বাড়ির সব বার মুখেই আনন্দের হাসি। আগামীকাল বাড়ি ফিরবে ছেলেকে নিয়ে। ডাক্তার চলে যেতেই আইমান এসে জড়িয়ে ধরল তিহানকে। আরে হো পাগলা, কাঁদছিস কেন? ভাইয়া তুমি বারবার এমন করো কেন আমাদের সঙ্গে? একবার বিদেশ চলে গিয়ে কত বর্ষা স্ত্রী দিলে আমাদের, এখন আবার অ্যাক্সিডেন্ট। আরে কিছু হয়নি তো আমার, জড়িয়ে রেখেই বলল তিহান। দেখ আমি সুস্থ হয়ে গিয়েছি। আইমান ছাড়তেই মিহি আর আনায়া এসে জড়িয়ে ধরল ভাইয়াকে। আরে আরে পাগলিরা সবাই এমন পাগলানি করছিস কেন? ঠিক আছি তো আমি। বোনদের সান্ত্বনা দিতে চেয়ে তিহান বলল, মন খারাপ করে না বোনরা, আমি সুস্থ হলে তোদের ঘোরাতে নিয়ে যাব কেমন? মিহি কান্নাভেজা কণ্ঠে বলল, আমাদের কোথাও যেতে হবে না ভাইয়া, শুধু তুমি সুস্থ হয়ে উঠো। তিহান মিষ্টি হাসল বোনদের পাগলামি দেখে। এরপর আবার মোতালে খান এসে বসলেন নাতির পাশে। নাতির মাথায় হাত রেখে শীতল কণ্ঠে বললেন, দাদুভাই যত যাই করো নিজের একটু খেয়াল রেখে চলাফেরা করো, আমাদের দিকটা একটু ভে গো দাদুভাই। তিহান মুখে মিষ্টি হাসি নিয়ে বলল, চিন্তা করবেন না দাদুভাই, ইনশাআল্লাহ। এইবার খান বাড়ির সবাই কিছুটা স্বস্তি পেল। মোতালেব খান সবার উদ্দেশ্যে বললেন, সবাই এখন বাহিরে আসো, দাদুভাইয়ের রেস্টের প্রয়োজন।
একে একে সবাই বেরিয়ে যেতে লাগলেন। রীতি কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর বেরিয়ে গেল। রয়ে গেল কেয়া আর জিসান। কেয়া আস্তে আস্তে এগিয়ে গেল তিহানের কাছে, তবে সে কি বলবে বুঝতে পারছে না, দাঁড়িয়ে রইল পাশে। তিহান মিষ্টি হেসে বলল, বসো। কেয়া বসতেই তিহান ইশারা করল জিসানকে বেরিয়ে যেতে। তা তোমরা কথা বলো, আমি এখন আসছি বলেই জিসান বেরিয়ে গেল। কেয়া নিচু কণ্ঠে বসে রইল তিহানের পাশে। তিহান মৃদু কণ্ঠে বলল, কেমন আছিস মায়াপরী? ক একার এক পলক তালাক তিহানের পানে। তার চোখ থেকেও গড়িয়ে পড়ল দু অনেক ফোঁটা জল। মুখে কোনো প্রতিক্রিয়া নেই। তিহান শুয়া থেকে উঠে বসে মুছে দিল কেয়ার চোখের জল। কাঁদছিস কেন মায়াপরী? কেয়া কান্নাভেজা গলায় বলল, ক্ষমা করেছেন তো তিহান ভাই আমায়? কিসে ক্ষমা? আমার জন্য সব হয়েছে তিহান ভাই, আজ আপনার এই অবস্থার জন্য আমি দায়ী। তিহান কেয়ার মুখ চেপে বলল, উহু এসব বলবি না মায়াপরী, তুই কিছু করিসনি মায়াপরী, সবই আমার ভাগ্য। কেয়া কিছুক্ষণ নীরব থেকে বলল, ভালোবাসেন। কিছুক্ষণ থেমে উত্তরে তিহান বলল, কেন বলেন না? তিহান ভ্রু কুঁচকে বলল, হুম্মম। কাকে ভালোবাসেন? আমার হৃদয়ের কোনো এক মায়াপরীকে। কে সে? তিহান ঠোঁট কামড়ে ভ্রু টেনে বলল, হুম্মম আছে কেউ একজন। বলেন না। তিহান দুষ্টু হেসে বলল, জানতে চাস? হুমম বলেন। তিহান মুখে দুষ্টু হাসি রেখে উত্তর দিল, আমার দু নয়নের সামনেই। তাহলে ভুলে যান যারাকে ভালোবেসেছিলাম নাকি? উত্তর জানা নেই। তাহলে প্রশ্ন করেছিস কেন? উত্তর জানতেই। তা তুই যারার খোঁজ পেলি কোথা থেকে? আপনি যে ফোনটা রুমে ফেলে রেখেছিলেন সেটাই কল করেছিল। ওহ এটা? হ্যাঁ। তোর কি মনে হয় যারার সঙ্গে আমার কোনো সম্পর্ক আছে? না তা বলিনি, তবে হুম কি তবে বল। তিহান ভাই আমাকে ভুলে গেলে হয় না। তিহান মৃদু হেসে বলল, আজাদুল খান তিহানের এই পৃথিবীতে না থাকলে হয় না। তিহান ভাই, এ কথা বলবেন না প্লিজ। তাহলে তুই এ কথা বলিস কেন? একটা কথা বলবো তিহান ভাই। হুম্মম বল। আচ্ছা, আমাকে পাওয়ার এত আকাঙ্ক্ষা কেন আপনার? এত কেন ভালোবাসেন আমায়? তিহানকে আর থুতনিতে হাত রেখে মৃদু হেসে বলল, পূর্ণ জন্ম তো হবে না, তাই এই জন্মেই তো। ও কারকে পাওয়ার এত আক্ষেপ বলে এই মৃদু চুমু খেল কেয়ার হাতে। কেয়ার মনটা এখনো খারাপ রয়েছে। তিহান ভাই যদি শান ভাইয়ের কথা শুনে তখন কি হবে? শানের কথাগুলো মনে পড়ে কল্পনাশ ডুবে গেল কেয়া। কি রে, কি এত ভাবছিস? কেয়ার ধ্যান ভাঙল। না কিছু না। আচ্ছা তিহান ভাই, আমাদের মাঝে যদি তৃতীয় কেউ আসে তখন কি হবে? তিহান শান্ত ভারী কণ্ঠের উত্তর দিল, তোর হৃদয়ে যদি অন্য কারো হৃদয়ে পড়ে, আমি সেই হৃদয়কে নিজ হাতে ছিঁড়ে নিয়ে আসবো, তবুও তোকে হারাতে পারবো না। ভালোবাসা নয়, এটা অধিকার। আর আমার অধিকারে কেউ হাত দিলে আমি তাকে কবরের নিচেও শান্তিতে থাকতে দেব না। কেয়া তিহানের হাতে হাত রেখে প্রশ্ন করল, আমাদের এই পথচলা কত যুগের হবে তিহান ভাই? তিহান তার মায়াপরীর হাত শক্ত করে ধরে রেখেই উত্তর দিল, যত যুগ ধরে চাঁদের হাসি আকাশ ছুঁয়ে থাকে, সূর্যের কিরণ ভোরের আঙুলে পৃথিবীতে জাগায়, তরঙ্গ খেলায় সাগর তার বুকে জোয়ার ভাটা তোলে, নদী আপন গতিতে গেয়ে যায় প্রেমের গান, ফুলের গায়ে শিশির ঝরে ভোরের প্রথম আলোয়, তারার ঝিকিমিকি রাতের আকাশে গল্প লেখে। ততদিন আমাদের পথ চলা থামবে না কেয়া, তোর আমার ভালোবাসা সময়ের নয়, অনন্ত যাত্রার। ঠিক তখনই পেছনে থেকে পুরুষালী কণ্ঠ ভেসে আসলো, আসতে পারি? কেয়া আর তিহান পেছনে ফিরে তাকাতেই দেখল শানকে। কেয়া তিহানের হাতটা ছেড়ে একটু নড়েচড়ে বসল। তিহানের শীতল কণ্ঠ, কামিং। শান ভেতরে ঢুকে কেয়ার পানে তাকিয়ে বাঁকা হাসল। তারপর তিহানের পানে তাকিয়ে বলল, তা কি অবস্থা এখন? তিহান মৃদু হেসে উত্তর দিল, হ্যাঁ এখন একটু সুস্থই। তা তুমি কে চিনতে পারলাম না। শান আবার একটা হাসি দিয়ে কেয়ার পানে তাকিয়ে বলল, কি রে কেয়াপরি বল আমি কে?
তিহান এইবার তো দীর্ঘ এই কারখু দৃষ্টিতে তাকালো কেয়ার পানে। কি রে, তুই ওকে চিনিস? কেয়া একবার শানের দিকে তাকিয়ে আবার তিহানের দিকে তাকালো। না মানে হ্যাঁ। তিহান এইবার ভ্রু টেনে বলল, কি না মানে হ্যাঁ করছিস? সঠিক করে বল, ওকে চিনিস কি না? আসলে তিহান ভাই। হুম্মম, উনি শান ভাই, আম্মুর ভাইয়ের ছেলে। তিহান মিষ্টি হেসে বলল, ওহ রিয়েলি? ওই শান নিশ্চয়ই যে ছোটবেলায় একবার এসেছিলে আমাদের বাসায়। শান শীতল কণ্ঠে উত্তর দিল, হ্যাঁ। তিহান হেসে বলল, মনে আছে আমাদের সঙ্গে গ্রামের বাড়িতে গিয়ে কি কানটায় না করেছিলে? হ্যাঁ, তুমি না থাকলে তো সেদিন পেয়ারা গাছ থেকে পড়ে পা ই ভেঙে যেত আমার। কেয়া হা করে তাকিয়ে আছে শান আর তিহানের পানে। সে কিছু বুঝতে পারছে না। তা দেশে কবে ফিরলে? কালকেই। ওহ আচ্ছা, দেশে ফিরে একবার ছোট আম্মুর মুখে শুনেছিলাম ডেনমার্ক শিফট হয়েছ। হ্যাঁ, তা কেমন চলছে দিনকাল? ভালোই চলছিল, তবে মাঝখানে কাটা এসে দাঁড়ালো। তিহান ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, মানে? শান কেয়ার পানে তাকিয়ে উত্তরে বলল, না কিছু না এমনি। তবে থাকু পরে কথা হচ্ছে বলে শান বেরিয়ে গেল। কেয়া জানে এবার হাঁফ ছেড়ে বাঁচল, কারণ শান যদি তিহানের সামনে এসব কথা তুলত তাহলে আজ একা নেই কেলেঙ্কারি হয়ে যেত। এই দুইজনের যুদ্ধ আবার কে থামাতো? তবে কেয়া বেশ বুঝতে পেরেছে শান এখন চুপচাপ থাকলেও পরে ছেড়ে দিবে না, কারণ সে ছেড়ে দিবার ছেলে নয়, যেটার পিছে লাগে শেষ না হওয়া পর্যন্ত ছাড়ে না। তার মধ্যে কেবিনে আবার জিসান প্রবেশ করল, সঙ্গে ফারজানা বেগম। সামিরা বেগম একটু আগে চলে গেলেন ভাইপোকে নিয়ে বাড়িতে। এইদিকে তিহানের জ্ঞান ফেরায় তিনিও কিছুটা স্বস্তি পেলেন। আবার ওইদিকে এতদিন পর ভাইপো এসেছে, আপ্যায়ন করতে হবে, কারণ এতদিন পর খান বাড়িতে শান এসেছে, তাও আবার কেউ ছিল না বলে খালি মুখে চলে এসেছে। এটা সামিরা বেগমের কাছে বেশ ভালো লাগেনি, তাই তিনি ভাইপোকে নিয়ে আবার খান বাড়িতে গেলেন। ফারজান আকার বেগম এসে প্লেট খুললেন, ছেলেকে দুপুরের খাবার খাওয়াবেন বলে, সঙ্গে ডাক্তারের দেওয়া ওষুধগুলোও খাওয়াতে হবে। যদিও তিহান খাইতে চায়নি, তাও ফারজানা বেগমের জড়াজড়িতে কিছুটা মুখে তুলল। কেয়া আর জিসান পাশে ই দাঁড়িয়ে আছে। তারই মধ্যে আবার কেবিনে প্রবেশ করলো মোতাবে খান। ওহ বৌমা, দাদুভাইকে খাইয়ে দিচ্ছ, ভালো করেছ, ওষুধগুলো ঠিক মতে খাইয়ে দিও। আমরা রেস্টুরেন্ট থেকে আসছি, আমি আমজাদ, আজিজুল আর জিসান দাদুভাই ওখানে কি চুকিয়ে নিব। তোমার আর কেয়া দিদিভাইয়ের জন্য খাবার নিয়ে এসেছে আমজাদ, তোমরা মনে করে খেয়ে নিও খাবারটা বলেই আবার মোতালেব খান চলে গেলেন। সঙ্গে সঙ্গে জিসানও। সামিরা বেগম তিহানকে খাইয়ে একবারে ঔষধগুলোও খাইয়ে দিয়ে বেরিয়ে গেলেন। পেছনে পেছনে কেউ। তিহানের মাথায় এখনো কিছুটা ঝিমঝিম ধরাট রয়ে গেছে। তিহান মাথায় হাত রেখে শোয়ার চেষ্টা করল, কিন্তু ঘুম আসছে না তার। মনটা বড়ই অস্থির লাগছে, কেন যেন মনে হচ্ছে আবার সে তার জীবনের দামি কিছু হারিয়ে ফেলবে। এইদিকে সামিরা বেগম খান বাড়িতে ভাইপোকে নিয়ে চলে আসলেন। ড্রয়িং রুমে ভাইপোকে বসিয়ে তিনি গেলেন নাস্তা আনতে। সঙ্গে রহিমাও হেল্প করছে। নাস্তা এনে ডাইনিং এ পরিবেশন করে নিজ একার ও বসলেন। ফুপু আর ভাইপো এত বছর পর একসঙ্গে নাস্তা করছেন আর গল্প করছেন। সামিরা বেগমও বেশ খুশি। আজিজুল খান বাড়িতে ঢুকেই চলে গিয়েছিলেন রুমে, কারণ তার একটু রেস্টের প্রয়োজন। সন্ধ্যায় আবার হাসপাতালের যাবেন ভাতিজাকে দেখতে। তারই মধ্যে শান আবার তুলে বসল দুই বছর আগে বলে যাওয়া পুরনো কিছু কথা। ফুপি, আমার কথা তো আমি রেখেছি, এইবার তোমার কথা কি রাখবে না? সামিরা বেগম থমকে গেলেন, একটু নীরবতা পালন করে মুখ খুললেন। হ্যাঁ বাবা, তুই তো কথা রাখলি, তা ঠিক আছে, তবে এখন এই কথাটায় না আসি। তুই তো জানিস খান বাড়ির অবস্থা, তোর ফুপার সামনে এখন এই বিষয়ে কিছু বলা যাবে না, কারণ তার ও মেজাজ এখন বিগড়ে আছেন। খান বাড়ির সব ঠিকঠাক, হোকের পর ভালো একটা দিন দেখে তোর ফুপাকে নিয়ে আলাপ করবো এসব বিষয়ে। শানের মনটা মানছে না, কারণ হাসপাতালকে আর তিহানকে এতটা কাছে দেখে তারও সন্দেহ হচ্ছে তিহান না আবার কেয়াকে নিজের করে নেয়।
তাই শান আর বেশি দেরি করতে চায় না। পরের দিন সকাল সকাল দশটায় ডাক্তার আবার আসলেন কেবিনে। তখন খান বাড়ির সবাই উপস্থিত ছিল কেবিনে। আজ সবাইকে বেশ খুশি খুশি লাগছে, কারণ তাদের আদরের একমাত্র ছেলেকে আজ বাড়ি ফিরিয়ে নিয়ে যাবে এই খুশিতে। ডাক্তার তিহানকে সবরকম চেক আপ করে দেখে নিলেন। তারপর আমজাদ খানের উদ্দেশ্যে বললেন, সবই ঠিক আছে মিস্টার খান, আপনারা আজই তিহান খানকে বাড়ি নিয়ে যেতে পারবেন। এই নেন কার্ড, নিচে রিসেপশনে এগারোটার পর র কথা বলে নিবেন বলে ডাক্তার সাহেব বেরিয়ে গেলেন। এইদিকে সবার মুখে খুশির আভা। ফারজানা বেগমের তো খুশিতে শেষই নেই। পাশে থাকা কেউ অস্থির হয়ে আছে কবে তিহান ভাইকে বাড়ি নিয়ে যাবে। এইদিকের সবকিছু গুজগাছ করে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আমজাদ খান আর জিসান তিহানকে ধরে ধরে নিয়ে গেল। হাসপাতালের সামনে যেতেই খান বাড়ির গাড়ি দাঁড়িয়ে রইল। আস্তে আস্তে তিহান উঠে বসল গাড়িতে, পেছনে পেছনে সবাই উঠে বসল গাড়িতে। হে এদিকে বাড়িতে পৌঁছাতেই রহিমাও দৌড়ে আসল। ম্যাডাম, আপনারা এসেছেন ছোট স্যারকে নিয়ে? ফারজানা বেগম হেসে বললেন, হ্যাঁ, যাও সবার জন্য নাস্তার ব্যবস্থা করো। আস্তে আস্তে তিহানকে নিয়ে সবাই খান বাড়ির ভেতর প্রবেশ কর ল। ড্রয়িং রুমে সোফাতে তিহানকে বসালো। জিসান ফারজানা বেগমের উদ্দেশ্যে বলল, আন্টি আমি আজ আসি, কয়দিন যাবৎ বাড়ি ফিরিনি। ওমা কি বলো, নাস্তাটা করে যাও। না আন্টি, কাল আবার এসে তিহানকে দেখে যাব, আজ আসি। কোনোরকমে ফারজানা বেগমকে বোঝ দিয়ে জিসান চলে গেল। এইদিকে খান বাড়িরও সবার খাওয়া দাওয়া শেষ। তিহানকে রুমে পৌঁছে দিয়ে সবাই চলে গেল রুমে রেস্ট করতে, কারণ গত কয়দিন যাবৎ ঘুমের অভাবে সবাই ক্লান্ত। ফারজানা বেগম তিহানক একার শুয়ে দিয়ে তিনিও চলে আসলেন রুমে। তিহানেরও রেস্টের প্রয়োজন বলে কে আর ডিস্টার্ব করতে আসেনি। বিছানায় শুয়ে তিহান কপালে হাত রাখল। কেন জানি সবকিছু ভারী ভারী ঠেকেছে তার। তারই মধ্যে হঠাৎ করে কলটা বেজে উঠল। তি হান ধরতে ধরতেই কেটে গেল, তাই তিহান আর গুরুত্ব দেয়নি। ইতিমধ্যে আবারও বেজে উঠল কলটা। তিহান এইবার বিরক্তি নিয়ে ফোনটা হাতে তুলল। স্ক্রিনে যারার নাম। তিহান চোখ খিচে ফোনটা আবার কানে তুলল। হ্যাঁ বল। ওপাশ থেকে শব্দ আসল, দেশে এসে ভুলে গেলি আমায়।